তারপরে ফুলকপি আনছি,
এখান থেকে বেগুন তুলতে হবে আর রান্না করতে হবে।
ভালোই বেগুন হয়েছে গো।
নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এত সুন্দর আবহাওয়ায় তো ভালো থাকতেই হবে বন্ধুরা। তো দেখুন আমরা একদম খোলা আকাশের নিচে <laughs> দাঁড়িয়ে রয়েছি। তো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর দেখুন হাওয়াতে শাড়ির আঁচলও উড়ে চলে যাচ্ছে, <laughs> এত হাওয়া বন্ধুরা।
হুম
তো খুব সুন্দর লাগছে, হাওয়াটা গায়ে লাগছে। আর সর্ষেও লাগিয়েছে, সর্ষে গাছে ফুলও চলে এসেছে চারিদিকে। তো আপনারা ভাবছেন আমরা এই খোলা মাঠের মধ্যে কোথায় যাচ্ছি। তো আমাদের ওদিকে একটা জমি আছে, মানে আমাদের বলতে আমার ননদের জমি আর কি। তো ননদের জমিতে কলা গাছ আছে, সেই কলা গাছে হচ্ছে কি বিচে কলা, তাই তো, বীজ কলা আর কি যেটা।
হুম হুম
তো ওই কলা দিয়ে আজকে আপনাদের দুটো রেসিপি রান্না করব আর কি। তো সেটা একদম গ্রাম্য পদ্ধতিতে, গ্রামেই আমাদের এদিকেই এরকম করে রান্নাগুলো করা হয়। তো আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো বিচে কলা আর আলু দিয়ে হবে হচ্ছে গিয়ে কাতলা মাছ টাটকা, মানে একদম তাজা কাতলা মাছের ঝোল। আর তার সঙ্গে থাকবে কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে একদম নর্মাল ঘন্ট। তো এইভাবে ঘন্ট যেভাবে আমি রান্না করব ওটা খেতে দারুণ লাগে। তো এই রান্নাগুলো গ্রামেই বেশিরভাগ মানে চলে, আর মা ওদের কাছ থেকেই শেখা, মা মাসিদের কাছ থেকেই শেখা। তো সেগুলোই করার জন্য এখন আমরা দেখুন সবাই এখানে, আমি আছি, পলি আছে, দিদি আছে, আর আমার আরেকটা ননদ ভাগ্নি আছে, সবাই মিলে চলে যাচ্ছি যে ঘোরাও হয়ে যাবে আর বীজ কলাগুলোও নিয়ে আসা হবে। তো বীজ কলা নিয়ে এসে আর নিজেরাই পারবো, তার জন্য কাঁচিও নিয়ে নিয়েছি, ঝুড়িও নিয়ে নিয়েছি। এবার গাছ যে কত বড় আমি ঠিক বলতে পারবো না, তো সেটা এখন গিয়ে দেখতে হবে কিভাবে কি পারবো। যদি পারতে না পারি পারতে না পারি দিদিকে গাছে উঠিয়ে দেবো।
গাছ বড় হলেও বন্ধু একজন বড় আছে,
তো বন্ধুরা চলুন দেখুন, আর আজকে আপনাদেরকে মাঠ ঘোরাতে ঘোরাতে আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
তেল লাগাই দিলে।
তো আপনারাও সঙ্গে থাকুন আর মাঠটা আপনারাও উপভোগ করুন যে এত সুন্দর হাওয়ার মধ্যে কেমন লাগতে পারে। এদিকে দেখুন গাঁদা ফুলও চাষ হচ্ছে। তো ফুল গাছগুলো দেখো বেশি একটা ভালো নেই দিদি।
হুম, ঠিক আছে, এখন ইয়ে হয়েছে না।
হ্যাঁ, এটা অনেক দিনের পুরনো গাছ, সেজন্য মনে হয় মরে যাচ্ছে। তো প্লিজ আপনারা আমার পাশে থাকবেন আর ভিডিওগুলি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো পাশে থাকবেন বন্ধুরা। চলুন তাহলে যাওয়া যাক মাঠে।
চলো
আসো দি।
তোমার একটা ছবি তুলবো দুজনে, এদিক তাকাও।
লাগে না বাপ, কি লাগে দেশি মেয়েদের রান্না করে তো।
দিদি দেখো এই ফুলগুলো কি সুন্দর লাগছে, দেখো ফুলগুলো। আমি আর না তুলে পারলাম না, ঠিক আছে? এরকম মাঠে আসলে কিন্তু নানা রকম জিনিস দেখা যায়। বন্ধুরা দেখুন এই ফুলগুলো কি সুন্দর লাগছে। তো আমি আর না তুলে পারলাম না, কিন্তু একটা পড়েও গেল আমার হাত থেকে, ডান্টিটা ছোট হয়ে গেছে। তো বন্ধুরা অনেকটাই হেঁটে এলাম, অনেকটা দূর আমার ননদের জমি। তো ওই দেখুন কলা বাগান দেখা যাচ্ছে, জমি একদম জঙ্গল হয়ে গেছে।
জমির হাল দেখো।
ননদ আসে না, কুড়েমি করে, বুঝলে বুঝলেন তো বন্ধুরা, কুড়েমি করে, ওই জন্য পরিষ্কার টরিষ্কার করে না, আর আমাকে জঙ্গলের মধ্যে ঘোরাতে নিয়ে চলে এসেছে।
হুম, এই তো আজকে দেখে গেলে কালকে।
তো বন্ধুরা কলা বাগানে তো চলে এসেছি। কলা গাছ অনেক আছে, কিন্তু কলা দেখুন ওই যে আমাদের, কিন্তু কলা ওরকম দেখা গেলে কি হবে, আমাদের এরকম মানে বাড়ির দেশি কলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি,
এরকম দেশি কলা দিয়ে তরকারি ঝোল খেতে দারুণ লাগে, আর তাজা মাছ দিয়ে। তো আমরা এই কলাটাই কাটবো, কিন্তু কলা গাছের জায়গায় কাছে তো আমরা অনেক লম্বা হয়ে গেছি বন্ধুরা, কিভাবে কাটবো সেটাই ভাবছি।
কাটা যাবে না, এখান থেকে কেটে দেবো ই দিয়ে।
হ্যাঁ, তো কলা গাছটা এখান থেকে কেটে দিই, তখন ধম করে ওটা পড়ে যাবে, তারপরে কেটে নেবো। এটা একটু কেটে ছোট ছোট করে দিই। ওদি ঝুড়ি ধরো, দেখো
হ্যাঁ দে, ঝুড়ি আমাকে দেখে ধরতে, এবার ঝুমা কাট কাটবে। আহা হা,
তুমি নিচু করে ধরবা নাকি দি?
তাই তো মনে হচ্ছে। ওই
নিচু করে ধরো, দেখো পারতে পারি নাকি। দাঁড়াও দাঁড়াও, এদিকে আমরা
এই ক্যামেরার গেছে। কে কে গেছে নাকি কলা?
না না কি বলো। তো বন্ধুরা আমাদের গাছ ভেঙে ননদের মাথার উপর পড়েছে দিদির জন্য। দিদি কিন্তু বন্ধুরা বেশি জোরে টান দিয়ে দিয়েছে।
না জোরে টান দিন, আমি ধরতে গেছি, তারপরে অল্প একটু ছিল বন্ধুরা।
হ্যাঁ, তার মানে বোঝা যাচ্ছে সকালবেলা দিদি ভালো মন্দই খেয়েছে।
হ্যাঁ ভালো মন্দ।
আমাদের কলার কাঁদি যা হয়েছে সব একবারেই খাওয়া হয়ে যাবে রান্না করে।
হুম, বাড়িতে
তো বন্ধুরা এই দেখুন কলা, তো যা আছে মোটামুটি হয়ে যাবে আমাদের, মানে এক এক তো কলা হয়েছে বন্ধুরা গাছে।
তাই তাই সেরে ভিতরে তাকে ছাড়াই তো
তো ননদ এত বাগান দেখিয়ে, এত কলা গাছ দেখিয়ে আমাদের এক তরকারির কলা দিল, এটা সহ্য করা যায় বন্ধুরা বলুন তো?
আরো আছে ওই পাশে।
আরো আছে কিন্তু কলা সেগুলো বতি হয়নি।
হ্যাঁ প্রচুর রয়েছে।
ওদি আসো। আর এই যে কলার কাঁধের থেকে কিন্তু কষ পড়ছে দি গায়ে।
ওই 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 সামনে দিয়ে কেটে দেবেন।
হ্যাঁ, এটা কেটে নিতে হবে। তো বন্ধুরা এই কাঁধের থেকে কষটা পড়ছে, তো আমরা এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাই, তাহলে কষটা বেঁচে যাবে, হাতে লাগবে না।
কলা।
তো বন্ধুরা আমাদের কলা কেটে নেওয়া হয়ে গেছে, যাই হোক এক ঝুড়ি কলা হয়ে গেছে। তো এখন যাবো, আর দেখুন শাড়িতে সব কাটা, কি অবস্থা।
এটা
আমার ননদ গাছ কাটার গাছ লাগিয়ে রেখে দিয়েছে যে বৌদি আসবে।
এটা এটা প্রেম কাটা, প্রেম কাটা জুমা, এটা প্রেম কাটা বলে।
আর এখন আমরা চলে যাব সোজা বাড়িতে। তো চলুন গিয়ে রান্নাঘরে গিয়ে আমাদের সঙ্গে আপনাদের দেখা হচ্ছে। তো বন্ধুরা অনেকটাই পথ প্রায় আমাদের শেষ হয়ে এলো। আর ওই দেখুন বাড়িও চলে এসেছি। আমাদের বাড়ি মানে তাল তাল গাছ দেখা গেলে বোঝা যায় যে আমরা বাড়ি চলে এসেছি। তো এখন রান্নাঘরে যাব, গিয়ে রান্না বান্না শুরু করব। ওদি এই দেখো বাঁধাকপি এনেছি, কেমন একটা দেখেছো, ফুলের মতো দেখো,
হুম, বাঁধাকপিটা খুব সুন্দর, খুব টাইট আছে তো ঝুমা পাতাটা।
সবুজ কিন্তু একদম।
হ্যাঁ, বাঁধাকপিটা খুব সুন্দর।
তো বন্ধুরা দেখুন বাঁধাকপি আনা হয়েছে আজকে, আমাদের বাজার থেকেই আনা হয়, আর আমাদের লাগিয়েছি, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব যখন আমি করব সেগুলো রান্না। তো বাঁধাকপিটা আজকে খুব সুন্দর, একদম দেখুন ফুলের মতো টাটকা বাঁধাকপি পুরো, বুঝলে তো।
হুম, আর এই দেখেন এক ঝুড়ি কলা।
এখন কলা দেখাচ্ছে আপনাদের বন্ধুরা, দেখুন কলাটা আমি কেটে তারপরে পুরো রাস্তা বয়ে নিয়ে আসলাম, কাঁধে ঘাড়ে হাত লেগে যাচ্ছে, একবারও বললো না, একবারও বললো না দিদি যে আমাকে একটু দে ঝুমা, কি আমি এটা একটু নিই, হ্যাঁ নিল না।
হুম, তুমি তো আমার কাছে দাও না কলাটা, যে বলছে দিদি না, তুমি তো কর্তব্য করেছো যে দিদির কাছে কেন দেব।
আর এখন বলছে আপনাদেরকে দেখাচ্ছে, এই দেখুন বন্ধুরা কলা।
হুম হুম, কলাও নিয়ে এসছি, আবার এই যে গাছের লঙ্কা এটাও নিয়ে এসছি, দেখছেন একদম গাছের লঙ্কা।
তো এখানে আজকে সবকিছুই প্রায় টাটকা টাটকা খাওয়া দাওয়া হবে। আর এই যে মাছের কথা বললাম বন্ধুরা, এই দেখুন দুটো কাতলা মাছ আনা হয়েছে। তো এগুলো হচ্ছে গিয়ে ছশো সাড়ে ছশো করে ওয়েট আছে কাতলা মাছগুলোর। এই মাছের মাথা দিয়ে হবে বাঁধাকপি, আর মাছগুলো দিয়ে হবে কলা, আর হচ্ছে গিয়ে নতুন আলু দিয়ে ঝোল হবে। তো আর এদিকে আমরা এখন কাজ ভাগ করে নেওয়া হবে। তো আমি চলে যাব মাছ কাটতে, মাছটা কাটার দায়িত্ব আজকে আমার। আর এখানে দিদি বাঁধাকপি শাক এগুলো খুব সুন্দর কুচায়, তো দিদি আজকে সবজিগুলো কাটবে, আর এখানে পলি মশলা করে নেবে। তো ও আগে এসে ওখানে বসে রয়েছে চুপ করে, জানে বৌদি আমাকে জানে বৌদি আমাকে মশলাটাই করতে বলবে, ওই জন্য এসে বসে আছে।
যার যার ডিউটি শেষে ধরে রেখে ধরে রেখেছে, দেখেছো?
কিন্তু আজকে ননদকে বেশি কষ্ট দেবো না, আমার সামান্য একটু মশলা লাগবে আর সেটাই করে নেবে। শুধু জিরে কাঁচা লঙ্কা এইগুলোই লাগবে, তাছাড়া বেশি মশলা লাগবে না। আজকে আপনাদেরকে একদম স্বাস্থ্যকর, শরীরের পক্ষে ভালো মানে খাওয়া যেগুলো, সেই ধরনের রান্নাগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দিদি, আমি মাছ কাটতে চলে গেলাম, তুমি এগুলো কাটাকাটি করো।
হ্যাঁ চলে যাও,
তো বন্ধুদের কি করবো, আমি নিয়ে যাবো আমাদের সঙ্গে, আমার সঙ্গে না তোমাদের কাছে রেখে দেবো?
তোমার কাছে থাক বন্ধুরা, আমাদের কাছেও থাকবে বন্ধুরা, দুজনে।
তো বন্ধুরা সবকিছুই আপনাদের শেয়ার শেয়ার করব, দিদি কেমন বাঁধাকপি কুচায় সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো মাছ কাটতে বসে গেছি, আর দেশি মাছ আর টাটকা তাজা মাছ হচ্ছে গিয়ে একটু ছাই না হলে কাটা যায় না, তো আমি ওই জন্য একটু ছাই নিয়ে নিয়েছি মাছ কাটার জন্য। কেটে নিই মাছগুলো।
কলার জন্য আলুগুলো কেটে নিলাম। এবার কাটবো আমি বিচে কলা। এই দেখেন, একটু এই করে কাটতে হয়, বিচে কলাগুলো ছুলতে হয় একটু ভালো করে।
বন্ধুরা দেখুন, দুটো মাছেরই আমি আঁশটা পুরো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এখন মাছটা কাটবো। ননদিনী রায় বসে বসে দেখছে বৌদির মাছ কাটা। তো মাছ কাটা হয়ে গেছে, আর মাথাগুলো আমি কেটে নিয়েছি, তাহলে ভাজা ভাজতে ভালো হবে ঘন্টতে, ওই জন্য। আর মাছগুলো তুলে নিই। তো একবারে আমি সোজা চলে যাব মাছ ধুতে, পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো।
বাঁধাকপির আলুগুলো এখন কেটে নেব আমি। এই দেখেন, একটু এইভাবে কেটে নিলে বাঁধাকপির সঙ্গে খুব ভালো লাগবে। এই দেখেন, এই কটাই কেটে নেবো, এই কটাই হয়ে যাবে। এই দেখেন পলি, একটু হলুদ দে তো, এই কলাটার ভিতরে একটু হলুদ দিয়ে মেখে রাখলে পারে কলাটা বেশ সুন্দর হয়, এই কষটা বেরিয়ে যায়, বেশ তরকারির কালারটা খুব সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। কেন এই কষটা সব বেরিয়ে যায়, এটা বিচে কলার একটা কিন্তু ই থাকে, কষ থাকে, কষটা বেরিয়ে গেলে তরকারিটার কালারটাও সুন্দর হয়, খেতেও খুব সুন্দর হয়। এভাবে আপনারা মাখিয়ে রাখবেন কলাটাকে।
মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি আমি। এই দেখুন অনেকটাই মাছ হয়েছে, দুটো মাছ। আর এদিকে উনুনটাও ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিই। তো প্রথমেই আমি মাছ ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য মাছটা আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব।
কলা কাটা শেষ, পাতাকপিটা কেটে নেব। এই যে উপরে এটা ফেলে দেব, এটা একটু শক্ত পাতা তো, ফেলে দিয়ে আমি এখান থেকে এই ইটাকে ধুয়ে নেব ভালো করে, ধুয়ে তারপরে আমি কাটবো পাতা।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন মাছের মাথাগুলো আমি ভেজে নেব। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি একদম মচমচে করে। হ্যাঁ, এই ডাকছে কেন গো? কি আছে বাবা, এত দৌড়ে এলে কি আছে?
খাওয়া বলো, কি খাওয়া বলো, কি খাওয়া আগে তাই বলো।
এই যে আমি রান্না করছি কাতলা মাছ।
এতে তো হবে না, একটা সারপ্রাইজ আছে,
কেন? ওরে বাবা, কি সারপ্রাইজ গো!
এ বাবা বল তো কি সারপ্রাইজ আছে, বল বল বল
দেখবে?
কি বাবা?
শিগগিরই বল তাড়াতাড়ি করে।
এই দেখো,
ও ওটা কি গুলগুলি লেহারাইছে?
ওরে আমার গুগল অ্যাডসেন্স চলে আসছে,
ও রে বাবা,
কে দিয়ে গেল বাবা?
বিশাল সারপ্রাইজ।
এই পোস্ট অফিস থেকে কেবল দিয়ে গেল,
ও খেলছিল না তো ডাক দিলি না তো আমাকে আগে
তাই? ও।
তোমাকে সারপ্রাইজ দেবো বলে।
বাবা। তো বন্ধুরা দেখুন, অনেক মানে এটা আমার আর কি আজকে দারুণ মানে আনন্দের, কি বলবো বুঝতে পারছি না। তো আপনাদের সাপোর্টেই এটা আমার হয়েছে। তো এটার আগে আপনাকে আপনাদেরকেই আমি মানে অনেক অনেক আন্তরিকতা বা অভিনন্দন জানাচ্ছি। তো আপনাদের অনেক thank you, ধন্যবাদ। আপনাদের জন্যই এটা আজকে মানে এত তাড়াতাড়ি আমি পেয়ে গেছি, তাই তো দিদি?
হুম, সেই খুশিতে আজকে ভাগ্নেকে মিষ্টি মুখ করাও আগে তুমি।
তো ভাগ্নে বলছে মামি কি খাওয়াবে কি খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মুখ করাই দাও এক্ষুনি, এক্ষুনি করাই দাও, এক্ষুনি করাই দাও তুমি এই মুহূর্তে মিষ্টি মুখ করে দাও এই মুহূর্তে।
খাওয়াবো তো অবশ্যই, আমি তো খাওয়াই। ভাগ্নে তো বলতে পারবে না আমি খাওয়াই না। বলি মিষ্টি নিয়ে আসো যাও, আমি পলিকে পাঠাচ্ছি মিষ্টি আনতে, যাও দিদিকে আর আমার ভাগ্নেকে মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ
তো বন্ধুরা আপনাদেরকেও মিষ্টি খাওয়াবো, আপনারা আসবেন।
হ্যাঁ, এই মুহূর্তে।
আর সত্যি খুব আনন্দ লাগছে। তো আপনারা এইভাবে আমাকে ভালোবাসা দেবেন আর আমার পাশে থাকবেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এই নাও তোমার মিষ্টি নিয়ে আসছি।
ও বাবা, মিষ্টি খাওয়াবো।
এই যে রসগোল্লা বড় বড়।
দাও দাও মিষ্টি দাও।
বাবা কি ঠান্ডা তো।
দাও কারে বাবা, কি বড় বড় মিষ্টি।
তো এটা কোথায় না, এটা ধরো একটু, বাবাকে মিষ্টি খাইয়ে দিয়ে নি। তো রান্না বন্ধুরা দেখুন, রান্না বন্ধ করে রেখে কড়াই নামিয়ে নিয়েছি। তো আমার ভাগ্নে বলছে আগে কি খাওয়াবা, তো আমি আগে প্রথমে মিষ্টি খাওয়াবো। তো খুব ঠান্ডা কিন্তু বাবা। এই নে একটা মিষ্টি খেয়ে নিল। এই নাও তোমাকে একটা খাওয়াই আবারও। হ্যাঁ দেখি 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 দেখি, না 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 না, একটুখানি খাও।
না না অতটা একটু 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 দাও।
হ্যাঁ মা এই খাই দে।
এবার একটা এই ক্যামেরাম্যানকে খাওয়াতে হবে।
ক্যামেরা
না না না, ক্যামেরাম্যানকে খাও খাও আগে।
আমার ক্যামেরাম্যানকে মিষ্টিটা খাইয়ে দিই, কারণ আমার ক্যামেরাম্যানের সাপোর্ট কিন্তু আমার খুবই জরুরি। পুরো পুরো ক্যামেরাম্যানের মুখটা ছোট, মিষ্টিটা খেতে পারি, মিষ্টি খাওয়াইনি। আমার ননদ দিদি ভাই চারটে মিষ্টি নিয়ে এসছে।
ওটা তোলা ওটা ওটা ইয়ে থাকলো।
হ্যাঁ তো ওটা পাওনা থাকলো পলিকে খাওয়ানোর জন্য। তো আমরা সবাই তো খুব খুশি বন্ধুরা। আর এখন আমি ওটা মানে মিষ্টি মিষ্টি খাওয়ানো হয়ে গেছে, তো এখন রান্না বসিয়ে দিই, নইলে দেরি হয়ে যাবে। তো যে ইয়ে দিয়ে করব আমি, বিচি কলা দিয়ে আর হচ্ছে গিয়ে মাছ দিয়ে ঝোল করব আর ঘন্ট করব, দুটোতেই আমার একটু ভাজা জিরে লাগবে, তার জন্য আমি জিরেটা ভেজে নেব, একটু বেশি করে জিরে ভেজে নেব দুটোর জন্য। তো এখন আমি তরকারিটা রান্না করব, তার জন্য ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, একটুখানি রাঁধুনি দেবো, একটুখানি গোটা জিরে। ফোড়নটা একটু আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি এখানে কেটে কেটে রাখা আলু। আর আলুগুলো দেখুন লম্বা লম্বা করে কেটে দিয়েছে দিদি। আলুটা প্রথমে আমি ভালো করে একটু ভেজে নেব লবণ দিয়ে। আলুটা দেখুন ভেজে নিয়েছি আমি, আর গলেও গেছে আলুটা। তো এখন দেব আমি ওর মধ্যে পরিমাণ মতো একটু কাঁচা জিরে বাটা, দু চামচ মতো আমি কাঁচা জিরে বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। তো আপনারা চাইলে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন, তো আমি অল্প করে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখন আলুর সঙ্গে একটু মশলাটা ভালো করে ভেজে নেব। তো আলুর সঙ্গে মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি এখানে কেটে রাখা বিচে কলা। তো কলাটা দেওয়ার পরে আমি ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। আগে আমার একটু লবণ দেওয়া ছিল।
তো মশলাটা কলার সঙ্গেও আমি ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এখন একটুখানি দিয়ে দেবো চাপা, যাতে কলাটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। কলাটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো। তো জল দেওয়ার পরে দেখুন ঝোলে জাল উঠে গেছে, টকবক করে ফুটছে। আর এখন আমি দিয়ে দেবো মাছগুলো, সব ভাজা মাছগুলো দিয়ে দেবো উপর দিয়ে। আর বিচে কলার তরকারি যত ঠান্ডা হবে তত ঝোলটা টেনে যাবে, ওই জন্য একটু ঝোল ঝোল করেই নামাবো। আর এই ঝোলটা খেতে দারুণ লাগে, এরকম হালকা করে রান্না করলে না এই তরকারির ঝোলটা দারুণ লাগে খেতে। তরকারিটা রান্না হয়ে গেছে। আর এতটুকু ঝোল আমি রাখবো, না হলে একদম শুকিয়ে যাবে নামানোর পরে। তো নামানোর আগে এই হাতাতে একটু ঝোল তুলে নিচ্ছি। আর এখান থেকে আমি এক চামচ ভাজা জিরে নিয়ে নিচ্ছি। ভাজা জিরেটা আমি এইভাবে ঝোলের সঙ্গে এটা গুলিয়ে নেব, এরকম পাতলা হয়ে যাবে, চারিদিকটাই ছড়িয়ে যাবে। তো হয়ে গেল দিয়া। এবার আমি হালকা একটু নাড়িয়ে দেব। তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি বাঁধাকপির ঘন্টটা রান্না করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেলে ফোড়ন দেব তেজপাতা, গোটা জিরে, গোটা রাঁধুনি। তো এখন আমি এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি ঘন্টর জন্য। এই আলুগুলো কেটে নিয়েছি বলবো না বন্ধুরা, কেটে দিয়েছে দিদি। তো আলুগুলো প্রথমে দিয়ে দেবো। আলুটা একটু ভেজে নেব আমি। আলুগুলো আমি দু তিন মিনিট ভেজে নিয়েছি তেলে। এখন আমি দিয়ে দেবো বাঁধাকপি কুচিগুলো। তো কপিটা দেওয়ার পরে আমি একটুখানি নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর দেখুন এত সুন্দর দিদি কেটে দিয়েছে, তো এক মিনিটের মধ্যেই কপিটা একদম নরম হয়ে এসছে। আর এইভাবে ঘন্টটা রান্না করলে না পুরো বাঁধাকপির ফ্লেভারটা পাওয়া যায়, গন্ধটা পাওয়া যায়। আর বেশি মশলা টশলা দিয়ে করলে সেটা অন্যরকম স্বাদ লাগে। তো এখন আমি দিয়ে দেবো লবণ আর হলুদ।
তো কপির ঘন্টতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিরা, কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো এখন, যাতে কপিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো বাঁধাকপিটা এখন আমি আট দশ মিনিট ভেজে নেব। একটু ভাজা ভাজা গন্ধ বেরোবে আর জলটা শুকিয়ে যাবে, তারপরে আমি চালের গুঁড়ো দেবো। তো বাঁধাকপিটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছের মাথা। তো মাথাটা দিয়ে দিয়েছি। মাছের মাথা দেওয়ার পরে মাথা মাছের মাথার সঙ্গে একটুখানি বাঁধাকপি ভেজে নেব। ততক্ষণ আমি এখানে একটা ই করে নেব, চালের গুঁড়োটা গুলিয়ে নেব। তো চালের গুঁড়ো গুলানোর মধ্যেই এখানে যে ভাজা জিরেটা আছে, এই ভাজা জিরেটা দিয়ে দেবো, তাহলে ঘন্টা মিশবে ভালো। এখন আমি জল দিয়ে দেবো। তো এখন আমি এই চালের গুঁড়ো গুলানোটা দিয়ে দেবো। এবার আমি চালের গুঁড়োটা ভালো করে ওই বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে দু তিন মিনিট পরে আমি নামিয়ে দেব। খেতে দিয়ে দিয়েছি সবাইকে। তো এইখানে একটুখানি ঘন্ট দিয়ে, এই ঘন্ট দিয়ে দিচ্ছি সবাইকে। আর আমার ছেলে বেশি একটা খায় না ঘন্ট, তবুও আমি বললাম আজকে একটু খেয়ে বল বাবা কেমন হয়েছে। দিদিকেও দিয়ে দিই। আর এখানে আমার ভাগ্নি, এই ভাগ্নি আর হচ্ছে কি আমার ননদ, ওরা দুজনে একসঙ্গেই খেতে বসেছে।
আমি বেশি নেবো না।
নিব না, বেশি নেবে না, নিব না। খেয়ে দেখো তো মামি কেমন রান্না
হ্যাঁ, খেয়ে বলো, খেয়ে বলো মামি
হ্যাঁ,
করেছে।
কেমন রান্না করেছে।
দারুণ হয়েছে বাঁধাকপি ঘন্টটা, খেতে সেই সুস্বাদু হয়েছে। রান্না করতে খুব মন দিয়ে, আর এমনি ঝুমা রান্না করে খুব মন প্রাণ দিয়ে, খুব ভালোবাসাও দিয়ে, খেতেও খুব সুন্দর হয়। ওই জন্যে খুব সুন্দর হয়েছে, তাই না বাবা?
হ্যাঁ।
সেই হয়েছে। আপনারা
ঘন্ট খায় না ও, ঘন্ট খায় না, আজকে খেয়ে আমাকে বলছে যে সেই হয়েছে।
খায় না তবুও একটু খেলো,
তার মানে আমি মেনে নেব যে সত্যি তাহলে ভালো হয়েছে, আমার ছেলে খেয়ে যখন বলছে।
সত্যি সুন্দর হয়েছে, একদম সত্যি সুন্দর হয়েছে।
তো ননদকে শুনি এই ঘন্ট কেমন হয়েছে।
ঘন্ট খুব সুন্দর হয়েছে খেতে। আর যেমন বৌদি ভাই খেতে খাওয়াতে ভালোবাসে, রান্না করতে যেমন ভালোবাসে, আর খাওয়াতেও খুব সবাইকে ভালোবাসে। খুব টেস্ট হয়েছে, পরিমাণ সব লবণ।
তো সবাইকে আমি তরকারিটাও দিয়ে দিই একবারে পাশে, ওরা খেয়ে বলুক। দিদি দিয়ে দিলাম, কলা একটু বেশি করে দিই তোমারে।
হুম, দাও দাও, কলা তো আমি খুব ভালো খাই, এবং রান্নাটাও খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে।
অনেকটা কলা দাও।
দেবো?
হুম হুম একদম দারুণ হয়েছে রান্না।
আচ্ছা,
বিজে কলার তরকারি শীতের সময় কাতলা মাছ দিয়ে, কি যে বলবো বন্ধু, খেয়ে দেখো এরকম করে পাতলা করে ঝোল রান্না করে সেই সুন্দর হয়েছে। টুম্পা খেয়ে দেখ কি সুন্দর হয়েছে।
এই কলা খা, খেয়ে দেখ কেমন লাগে।
হ্যাঁ,
তুই তো বাড়িতে খাস না বিচে কলা বেশি একটা।
খুব সুন্দর হয়েছে কলার তরকারিটা, খুব টেস্ট হয়েছে, হালকা পাতলা রান্না হয়েছে। এগুলো খেলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। রান্নাটা খুব ভালো হয়েছে।
তাহলে বন্ধুরা ওরা তো সবাই খাওয়া দাওয়া করছে আর খেয়ে দিয়ে বললো ভালো হয়েছে রান্না। তো আপনারাও এরকম হালকা পাতলা গ্রাম্য পদ্ধতিতে রান্না করে খাবেন, দেখবেন সত্যিই ভালো লাগে। কম সময়ে আর রান্নাও দুর্দান্ত হয় এরকম করে, সময়টাও কম লাগে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।